Hey good morning, good morning সবাইকে। তো আজকে হলো কালী পূজার পরদিন। তো আজকে আমার একটা শিলিগুড়িতে কাজ আছে জার্মানির এক কোম্পানির সাথে। যারা জানো না তাদেরকে বলি, আমি একজন ড্রোন পাইলট। আমি সাধারণত ওয়েডিং আর pre wedding, music video, even কি কর্পোরেট যে শ্যুটগুলো হয় সেগুলোও করি। আর আমি কিছু ইন্টারন্যাশনাল কোম্পানির সাথে কাজ করি, যেটা তোমরা অনেকেই জানো। আর যারা আজকে নতুন দেখতেছো তারা তারা আজকে জেনে গেল। কাজটা হলো এটা যে আমাকে কিছু শিলিগুড়ির ড্রোন শট তুলে দিতে হবে। তো চলো বেশি দেরি না করে আজকে তাড়াতাড়ি যাওয়া যাক, কেন কি অলমোস্ট আমার দেরি হয়ে গেছে। আর যেহেতু জার্মানির কোম্পানি, এদের সাথে আমি আগেও এর আগেও অনেক কয়টা প্রজেক্টে কাজ করছিলাম। তো এদের ব্যাপারটা কি হয় কি, এদের ডিটেলসটা তুমি মানে যে কোনো প্ল্যাটফর্মে তুলে ধরতে পারবে না, জাস্ট কাজ করতেছো সেটা বলতে পারবে। কেন কি এদের কিছু রুলস অ্যান্ড রেগুলেশনের যে মানে পেপারটা হয় যেটা, সেটা একটা বিশাল বড়। তো সেখানে সিগনেচার করার পরে মনে হয় না আর কোনো কিছু কোনো জায়গায় শেয়ার করি। তো চলো আজকে আমার একটা ছোট্ট কাজের এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করব, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যেহেতু আমি শিলিগুড়ি যাই নর্মালি গজলডোবা দিয়ে, তো আজকে গজলডোবা দিয়ে যাচ্ছি না, আজকে যাচ্ছি সেবক দিয়ে। কেন কি ভাই তোমাদেরকে অবশ্যই সেবকের কালী মন্দিরটা দেখাতে হবে, কেন কি যেহেতু রাত্রে কালী পূজা হয়ে গেল, তো আজকে সব লোকেদের ভিড় লাগবে হলো সেবকে, সেবক কালীবাড়িতে। তো তোমাদেরকে ছোট্ট একটা ভিডিও দেখাবো, মানে ছোট্ট একটা ক্লিপ দেখাবো সেবক কালীবাড়ির। তো চলো ভাই বেশি দেরি না করে আমি আমার কাজের দিকে বের হই। তো এই হলো সেবক কালীবাড়ির চিত্র তোমাদের সামনে তুলে ধরছি। তো আমি যেহেতু মন্দিরের ভিতরে ঢুকতে পারবো না বা ঢুকবো না এই সময়, কেন কি আমি সত্যি কথা বলতে গেলে সকালবেলা স্নান করে আসিনি। তো দেখাই তোমাদেরকে, কালকে রাত্রে পূজা হয়ে গেছে আর মন্দিরটা হলো এটা। আর এ তো জাস্ট এখন সকাল নটা বাজে, তো ভিড় তেমন একটা বেশি হয়নি। আর এই পাশে হলো একটা শিব মন্দির আছে, শিব মন্দিরেও ভিড় ভালোই আছে। তো মন্দিরটা মন্দিরগুলো দেখতে খুবই সুন্দর। তো অবশ্যই আমি আমি তোমাদেরকে বলবো যে একবার হলে পরেও এই মন্দিরে এসে ঘুরে যেও, তোমাদের ভালো লাগবে। আর আমি জানি আজকে এই জায়গাটা প্রচণ্ড পরিমাণে ভিড় হবে, তো এতটুকুই তোমাদেরকে দেখালাম।
তো এখন বাদ বাকিটা রইলো কাজের ব্যাপারটা। তো এখন মানে আমার অলমোস্ট ঝামেলা শেষ, এখন যাবো সেটা কাজ করতে। শিলিগুড়িতে। তো শিলিগুড়িতে আছি, ফোন করলাম, ফোন করার পরে এখন বললো ওয়েট করো, আমরা আসতেছি। তো আমি এখন ওয়েট করতেছি। তো দেখি একটু চাটা খাওয়া যায় কি। আর আজকে একটু শিলিগুড়িটা ফাঁকা ফাঁকাই লাগতেছে দেখতে, মার্কেট টার্কেট একদমই ফাঁকা, কেন কি যেহেতু কালকে ছুটি গেল, আজকেও মেবি হয়তো ছুটি। আর এখানে এখনো ফুলের দোকান আছে। এই দেখো, এই ফুলের দোকানগুলো সাধারণত সকালেই বসে। বলছিলাম না আমি যে জার্মানি কোম্পানির সাথে কাজ করছি, তার মানে বুঝতেই পারো, ওরা সবসময় প্রেশার দিয়ে কাজ করাতে ভালোবাসে। আর ওদের কাজের ওখানে কোনো রকম কোনো ফাঁকি বা কোনো কিছু করা যায় না, এই জন্য আমার আমার ফোনটুকুও বের করতে পারিনি। তো আমি জাস্ট এখন ভয়েস ওভার দিয়ে এখানে ভিডিওটা শেষ করছি। আর আমি কিছু ড্রোন শট তুলে রেখেছিলাম ওদলাবাড়ির, দেখো তোমাদের ভালো লাগবে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, বা বাই।